মাবন্দের উপর হামলা মারিপিটের উপর হামলা মঠ মন্দিরের উপর হামলা মাদারের উপর হামলা কলেজের রাজনৈতিক হামলা কি সুন্দর বয়ান এই বয়ান এবার আর হবে না এত বোঝাবাদ বললাম মানুষকে আপনার লাঠি ও বাহিনী যে কান্নাটা করলো দেখেন না লাঠির মাথায় পতাকা সেই পতাকা প্রদানিত করা হয়েছে তাদের বিরুদ্ধে করতে হবে আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করেন পরের দিন এই আমার আমার পুলিশ ভাইয়েরা আপনাদের মন মানসিকতার কোন পরিবর্তন হয় নাই কি কারণে আবার পরে তিন জোর কমানিবেন করলেন আমার ছাত্র যুবকদের এই যে পরিবর্তন বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এর যে সফলতা সেই সফলতাকে কেউ নষ্ট করতে পারবে না জনা রিয়া সাহেব আপনি বহুত্ববাদের কাহিনী শোনাচ্ছেন আমাদের বাংলাদেশে কোন চলবে না প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত থাকবে বৌদ্ধবাদের নামে আবার বিবাদিত সমাজ করবেন এই বিবাজিত সমাজ আমাদেরকে ধ্বংসের দিকে ফেলে দিয়েছে আপনি বলেছেন আমরা পাহাড়ি বাঙালি সকলে এক ঐক্যবদ্ধ এক পরিবার কিন্তু আপনার কাজের সাথে আমরা কোনো মিল পাচ্ছি না গ্রাফিটি কি অপরাধ করেছে সারা বাংলাদেশে বলে দেওয়ালে মুক্তিযুদ্ধের গ্রাফিটি আছে হিন্দু মুসলিম বদ্ধ ঐক্যের গ্রাফিটি আছে বিশ্রবিধের গ্রাফিটি আছে আর পাতায় বলা হয়েছিল হিন্দু মুসলিম বৌদ্ধ আর একটি পাতা থাকবে আদিবাসী এটাকে মুখে ধরা যাবে না এটা তো আপনারই পাতা এটা যে তরুণরা যে গ্রাফিটি এসেছে সেটাই বাংলাদেশের ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস এটাকে অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে সুতরাং যারা বলেছিলেন সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন সংবিধান পুনর্লিখন করতে হবে কোনো কিছুতেই কাজ হবে না দয়া করে সংবিধান নিয়ে আগুন নিয়ে খেলবেন না বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না আজকে আমার আদিবাসী ভাই বোনদের উপর যে অত্যাচার হলো এবং প্রতিনিয়তা হচ্ছে এইটা বিচার করতে হবে অনেকে বলেছেন কমিশন গঠন করে এই সবৃদ্ধি নামে যে সংগঠন একটা লাঠিয়াল বাহিনী বাংলাদেশে অতীতের মতো সরকারের কোন লাঠিয়াল বাহিনী আমরা দেখতে চাই না এটা যদি অব্যাহত থাকে অতীতের সরকার তারা টিকতে পারে না আপনি লাঠিয়াল বাহিনী দিয়ে ক্ষমতায় থাকতে পারবেন না তাই আজকে বাঙালি আদিবাসী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধভাবে দেশের কাজে লাগাতে হবে আমরা সকলেই বাংলাদেশের মানুষ আমরা সকলেই আদিবাসী মগ চাকমা হাজক যারা আছেন সকলকে নিয়ে এই বাংলাদেশে আমাদের থাকতে হবে উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের যেটা সৃষ্টি করে দিয়ে গেছে তাদের সকলকে নিয়ে আমরা অগ্রসর হতে চাই ধন্যবাদ